শ্রদ্ধেয় রাহুল দেব বর্মনের জন্মদিনে আমার শ্রদ্ধাঞ্জলি। কবিতার নাম সব ছেড়ে পঞ্চমে সন্ধি। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। ত্রিপুরার রাজাদের ছিল এক পুত্র, সুরের ওই সাগরের হিরে মাণিকের সূত্র। জন্মের ক্ষণ তার সঙ্গীতে যুক্ত, মা আর বাবা তার ছন্দের মুক্ত। শৈশবের বৈভব কারিগর শক্ত, আপামর জনগণ তার গানেরই ভক্ত। সুরের ওই মিশেলে সৌরভে বাড়িঘর, জ্বেলেছিল ভারতে আলোকিত বাতিঘর। কত গান এনেছিল বাবা আর ছেলেতে, ছন্দরা মিলেছিল সুরের ওই আলোতে। করেছিল আলোকিত পুলকিত কত মন, অযুতের ভাবনার সুরে সুরে অগণন। কত গান হলো আনা সংস্কৃতির বিশ্বে, কত যে অজানা জানা হলো দৃশ্যে। সঙ্গীতের জাদুকর রাহুল নাম তার, বাউলের স্বভাবে রক্তে যে গান তার। মাতা পিতা ধ্রুবতারা কে যে তারা কোনটি, জিতেছিল সুরের সকলের মনটি। সুরার ছন্দ আহ্লাদে বন্দি, সব ছেড়ে ঘরবাড়ি পঞ্চমে সন্ধি। নমস্কার।